তো বন্ধুরা সকালে খাচ্ছি ভাত, আর এটা বেগুন ভাজা, বেগুন ভাজা বেসন দিয়ে বড়ার মতো করেছে, তো বেগনির মতো, তো তাই। আর লঙ্কা ভাজা আর ঘি, আর অন্যদিকে ডাল আছে। তো চলো সকালে খাবারটা খেয়ে নিই। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আর সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন সকাল সকাল আমি স্নান করে নিচ্ছি, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আমি সকালবেলা কী খেয়েছি তোমাদের দেখিয়ে দিয়েছি। সকালবেলাতে গরম জল খেয়েছি লেবু দিয়ে, তারপরে খেয়েছি ভাত, ভাত খেলাম। আর আমাদের কাছে যে বেগুন, সে বেগুন দিয়ে মা বেগনি করেছিল, তো সেটাই খেয়েছি আর ডাল খেয়েছি। তো তাই খাওয়ার পরে স্নান করে পুজোটা দিয়ে দিয়ে দিলাম। তো পুজো দিয়ে চলে এসেছি। তো দুপুরবেলাতে কী খাবো চলো তোমায় দেখে দিচ্ছি। দুপুরবেলা কী খাবো তার আগে মা কাটছে ফল, দেখে দিচ্ছি কী ফল কাটছে আর আমি কী ফল খাবো। চলো। তো মা কাটছে ফল, কী ফল কাটছে তোমায় দেখিয়ে দিচ্ছি। বেদানা। তো বন্ধুরা দেখিয়ে দিলাম মা বেদানা কাটছে। তো বন্ধুরা মা বেদানা ছুলে নিয়ে চলে এসেছে। তো চলো বেদানাটা খেয়ে নিই। এই যে ও আমার ঘুরবে না। তো বন্ধুরা ফল খেয়ে একটু শুয়েছিলাম, তো শোয়া থেকে উঠে গেছি, আর ভাত খাবো, খিদে পেয়ে গেছে। তো চলো ভাতটা খেয়ে নিই, কি খাচ্ছি তোমাদের দেখে দিচ্ছি। চলো। ভাত, বাঁধাকপি ঝাল, আর দেখে দিচ্ছি।